দিকে যাইতো আর হন গিয়া মরি যেত তো জাহান্নাম। দুনিয়ার সারা মূল্যায়ন দোলা করিয়া দোয়া করলে খাম হইব না। ডেঞ্জারাস মানুষ। হ্যাঁ, আমরা বালা খাম বালা পাই না, আবার চুরি সামারি বালা। আজকে হাজারো যুব সমাজ আমি দেখি আর বহুত এবার তো আলহামদুলিল্লাহ আমি আমার ভাইয়ান তোরে স্যালুট দেই, আমার ভাইয়ান বহুত দেখছি এবার পিকনিকও গেছেন না, বহুত মুসলমানের ফুয়াই এবার পিকনিকও নাই। আল্লাহ না তুই রোডে দিয়ে আঠা যাইত আঠা যাইত। শুক্রিয়া ভাইয়ান। বাজার আলাইবর মধ্যে হুনের যারা গেছে না, থার্টি ফার্স্ট নাইট কি বা হ্যাপি নিউ ইয়ার যারা পালন করে, এটা গুনাহ কবিরা আসাদুল হারাম। মগর ও রাত আপনি তাহাজ্জুদ পড়ো কুয়া। আর আমরা বছর তো ইংরেজির লোকে নাই, আমরা বছর হইল মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, মুহররম থেকে শুরু হয় আমাদের বছরগুলা। কষ্ট করিয়া যদি কোনো যুব সমাজে, মুসলমান সমাজে নবীর দিন হুনাইবার লাগি, দিন পাইবার লাগিয়া কোনো যুবকে যদি এই জমিনের মধ্যে মেহনত করিয়া যায়, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একজন উম্মতে মুহাম্মাদের যুব সমাজ যদি দিনের জান্ডা লইয়া দাঁড়ায়, এরা হইয়া থাকলা ইসলামের মেরুদণ্ড। আর এরা যখন দিনের লাগি মেহনত আর কর্ম করব রে ভাই, আল্লাহ দিনের কামিয়াবি দান করব। সুবহানাল্লাহ। এর লাগি আমার যুবক ভাইয়েরা, এই জমিন আল্লাহ দিনটি আমানত আমরার কাছে তুইয়া গেছে। একজন নবীও জমিন আরাম করেন নাই, একজন নবীও জমিন শান্তিতে থাকতে পারেন নাই। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনার উম্মতরে জানাইয়া দেন, ওরা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, ওরা যদি আমি আল্লাহরে মহব্বত করতে চায়, আমি আল্লাহর লগে যদি রিলেশনশিপ ফ্রেন্ডশিপ করতে চায়, ওরা যেন ফাত্তাবিউনি, ওরা যেন আপনি নবীর অনুসরণ করে। সুবহানাল্লাহ। এই প্রত্যেকটা ক্ষেত্রে নবীরে মহব্বত ছাড়া, অনুসরণ ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যায় না, আর আল্লাহর ভালোবাসা না হইলে নবীর মহব্বত হওয়া যায় না। খুব সুবহানাল্লাহ, দূরে খুব সুবহানাল্লাহ। এই জমিনের যুবক হলে যদি দিনর লাগিয়া পিকনিক না খাইয়া, অবৈধ টাকা খরচ না করিয়া দিনের মাহফিল করায়, এত অঞ্চলের প্রত্যেকজন মুরব্বী হলের দায়িত্ব হইল তারার লাগি দোয়া করা, তারার লাগি সাধুবাদ জানা। কারণ যুব সমাজ ইসলামের মেরুদণ্ড। এই দেখ যুবকে যদি জলসার টেকাই গুণ না দিয়া যদি পিকনিক সব মূল্যায়ন কবর লাইন করে দোয়া করাই, আল্লাহ কবুল করতেও পারে না করতে। মগর এই জলসার মধ্যে বইয়া যদি কোনো যুবক আর যুবতী, কোনো যুবক আর মুরব্বী মানুষে চকুর পানি ফালাইয়া যদি একটা বার তওবা করিলা, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করিয়া দিয়া রেওয়াই। আর তওবা করার লগে লগে যদি তোমার জীবন খান্তা চলে যায়, আল্লাহ তোমার জান্নাত দান করব। সুবহানাল্লাহ।
কিন্তু পিকনিকও গেলে তো মাগফিরাতর কোনো কথা নাই, টুর্নামেন্টের চান্দা দিলে মাপ পাইবাইলা কোনো কথা নাই। মগর ওয়াজ নসিহতর মাহফিল, তফসিলের মাহফিল বালা কাজল লাগি কোনো মানুষে যদি এক টাকা সদকা করিলায়, আল্লাহ কিয়ামতের ময়দান ও সদকার উসিলায় তারে জান্নাত দিব। সুবহানাল্লাহ। আমার তরফ তাকিয়া এই অঞ্চলের যুবক সকলের সাধুবাদ আর মুবারকবাদ জানাই। তুমি যেন পিকনিকও না গিয়া দিলে এক জলসা আয়োজন করছো, নিশ্চয় গতবারও করছেন, আমি আইতাম পারছি না, মেঘ দিলাইছি। হ্যাঁ হয়, এবারও আমার আগে দাওয়াত দেব হয়েছে। আমি বড় খুশ হয়েছি যে যুবক হলেই কেন করাইছো, লাগে মুরব্বী হলের উচিত তারালাই দোয়া হয়। আমরা মানুষ তো বড় লেগে প্রতিটা ক্ষেত্রে উম্মতের দিন বুঝায় ইজ্জত দেয় আল্লাহ। লেগে আমার যুবক হলের হই মিথ্যা জলসা করতে কিছু ঘাত প্রতিঘাতের মোকাবিলা করা লাগবো, মানুষের কথা শোনা লাগবো, এটা সহ্য করে জবাব দিও না, তার শরীর জবাব নাই। নবী ইউসুফ এক জবাবও দিছেন না, আল্লাহ তার রাজকীয় পর্যায়ে জমিন বাদশা বানাইছে। হো সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার নবীও জীবনে জবাব দিছেন না, মগর দিনের কর্ম করিয়া গেছে। এলাকি দিন দিনদা করতে হইলে বহুত কষ্ট স্বীকার করা লাগবে, বহুত ত্যাগ করা লাগবো, গুম ত্যাগ করা লাগবো, টেকা ত্যাগ করা লাগবো, সময় ত্যাগ করা লাগবো। এলাকি আল্লাহ আপনার আমার প্রত্যেক রে দিনের কর্ম করার সহি সমুখ দেখুক, আল্লাহ আমিন। আমরা সমাজে মেঠার বেমার আই যায়, এলাকি আমরা মেসাব হলো কিছু হেদায়ত হওয়া দরকার, হইরুয়া দরকার। কারণ উলামা হলে যদি উম্মতরে দিন বুঝাইতে রেশারেশি করেন, টানাটুনি করেন, তে বাকি উম্মতে দিন হইতো না। দেখি যারা হুনের বা হুনতায়, আমরা তো সারা হোক এইলাও এইলাও অসুবিধা, কিন্তু এর বাদেও আমরা স্টেজ হইয়া ঠেলা ঠেলি না। আ আমার আপনি বালা ভাই না, পার্সোনালিটি হিসাবে ফোন করি হোক, কারণ আম জনতায় মেশা হলে ঠেলা ঠেলি বালা ভাই, এখান থেকে আম জনতার মেশা হলে আস্থা উঠি যায়। তো আমার জীবনেও তো ইথা নাই, আমি সব সংগঠন লইয়া চলি, সব সংগঠনের দাওয়াতও ভাই আলহামদুলিল্লাহ। ও গতকাল দুই জায়গা প্রোগ্রাম করছি তাবারে দুইটা আসলো আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাই, একদম বহুত এক রেসপেক্ট তারা করছে, সম্মান দিছে। বরগুলার গুলালখান দিয়ে গেছিলাম, বহুত সম্মান করছে তারা।